গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আওয়ামী লীগের সংঘর্ষ হয়। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংঘর্ষ থামাতে গুলি বর্ষণ করে। এতে গুলিবিদ্ধ হয়ে ৫ জন নিহত হয়। এ ঘটনায় গোপালগঞ্জ সদর থানায় ৪টি হত্যা মামলা দায়ের করা হয়। মামলা বাদীগণ আদালতে নিহতের সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলনের আবেদন করেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নিহত রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানার লাশ কবর থেকে উত্তোলন করে সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্তের জন্য নির্দেশ দেন। এরই প্রেক্ষিতে সোমবার দুপুর ১টার দিকে ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি ও রন্টি পোদ্দারের উপস্থিতিতে গোপালগঞ্জ পৌর কবরস্থান থেকে রমজান কাজী ও ইমন তালুকদার এবং টুঙ্গিপাড়ায় ম্যাজিস্ট্রেট মারুফ দাস্তগীরের উপস্থিতিতে পারিবারিক কবরস্থান থেকে সোহেল রানা মোল্লার মরদেহ উত্তোলন করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়। লাশ উত্তোলনের সময় নিহতের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় তারা বলেন, মামলা বিষয়ে তাদের কিছু না জানালেও পুলিশের মাধ্যমে খবর দেয়া হয় লাশ উত্তোলন করা হবে। এর বেশি কিছু জানানো হয়নি। গুলি করে কেন মারা হল এর বিচারের দাবি জানান তারা।
এসব মস্ত উঠাইও না বাবা রে, আর আমার কবুতর রে, আমার যে কেমন কবুতর ছিল রে।
যে একটা মামলা হয়েছে, এখন আর স্যার বলছিল যে তা আমাকে দেখা করার জন্য। তা বলছি স্যার আপনি একটু আসেন, আপনি এনে কথাবার্তা গতকালকে রাত্রে সে গেছিলো, যার পর আমার সাথে কথাবার্তা বললে পরে বলছে যে এরকম লাশ উত্তোলন করলে ময়না তদন্তের রিপোর্টই করা হবে।
এই যে পুলিশবাদী মামলা হয়েছে আমার এই মামাতো ভাইয়ের লাশ নিয়ে, এইগুলোর কোনো এই যে কাগজপাতে আমরা এখনও কিছু পাইনি, কিন্তু আমরা এই মামলার কোনো কিছু পাই নাই, কিন্তু আমার যে ভাইকে মারা হয়েছে এর আমরা বিচার চাই।
ওসি সাহেব থানা থেকে ফোন দিছিল লাশের দাফনের জন্য কি করছেন, তাৎক্ষণিক আমরা লাশটা দাফন করি। কিন্তু দীর্ঘ এই ৫-৬ দিন পরে তার লাশ যে কবর থেকে উঠে আবার নতুন করে পোস্টমর্টম করবে, এখানে সরকারের কোনো কারসাজি আছে কিনা আমি জানি না।
এদিকে গোপালগঞ্জে দায়ের করা হত্যা মামলাসহ কোনো মামলায় যেন সাধারণ নিরীহ মানুষকে হয়রানি না করার দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করে জেলা বিএনপি। সেই সাথে নিবন্ধিত দলের সভা সমাবেশে হামলার ঘটনা আর যেন না ঘটে সেজন্য সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান এই নেতা।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া, কাশিয়ানী, মকসুদপুর থানায় কয়েকটি মামলা করে। ওই সকল মামলায় কোনো নিরীহ শান্তিপ্রিয় নাগরিক যাহাতে হয়রানি না হয় সেই দিকে গোপালগঞ্জ জেলা প্রশাসক, পুলিশ সুপার, সেনা সদস্য, নৌবাহিনী সদস্য, বিজিবি সদস্য সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ রইল।
16 জুলাই 2025 তারিখ গোপালগঞ্জ পৌর পার্কে এনসিপির সমাবেশকে কেন্দ্র করিয়া গোপালগঞ্জ জেলার বিভিন্ন থানায় যে সকল মামলার ঘটনা ঘটিয়াছে তাহার জন্য গোপালগঞ্জ জেলা বিএনপি তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছে। আগামীতে যে কোনো নিবন্ধিত রাজনৈতিক দলের সভা সমাবেশ ও মিটিং মিছিলে যাহাতে কোনো অপশক্তি কোনো প্রকার আক্রমণ বা বাধা সৃষ্টি করিতে না পারে সেজন্য জেলা প্রশাসক সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সজাগ দৃষ্টি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
নিহত অপর দুইজনের মধ্যে দীপ্ত সাহার মরদেহ হিন্দু ধর্মীয় মতে পৌর শ্মশানে সৎকার ও রমজান মুন্সির মরদেহের ময়নাতদন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সম্পন্ন করা হয়।